দেশে কৃষক আন্দোলন তেজি হচ্ছে। কেন্দ্রীয় সরকারের প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ তুলে দিল্লি পাঞ্জাব সীমান্তে কৃষকদের আন্দোলন রণরূপ ধারণ করেছে। এরই মধ্যে হরিয়ানা বিজেপি সরকারের পুলিশের গুলিতে নিহত হয় কিষাণ আন্দোলনকারী শুভকরণ সিং। এই হত্যাকাণ্ড ও কৃষকদের উপর আক্রমণের প্রতিবাদে তেইশে ফেব্রুয়ারি অর্থাৎ শুক্রবার কালো দিবস পালনের ডাক দিয়েছে সংযুক্ত কৃষাণ মোর্চা, কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন যুক্ত মঞ্চ এবং স্বাধীন আঞ্চলিক ফেডারেশন যৌথ মঞ্চ। তাদের আহ্বানে এদিন ত্রিপুরা রাজ্য কালো দিবস পালন করা হয়। সংযুক্ত কৃষাণ মোর্চা ও পক্ষ থেকে রাজধানীর প্যারাডাইস চৌমুহনি এলাকায় শহীদ শুভকরণ সিংহের প্রতি শ্রদ্ধা জানানো হয়। উপস্থিত সংযুক্ত কৃষাণ মোর্চার রাজ্য কমিটির নেতৃত্ব পবিত্র কর, সিআইটিইউর সাধারণ সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত, রতন দাস সহ অন্যান্যরা ছিলেন। পবিত্র কর বলেন, সরকারের প্রতিশ্রুতি ভঙ্গ ও দাবি মেনে না নেওয়ার প্রতিবাদে আগামী চোদ্দই মার্চ দিল্লির রামলীলা ময়দানে কিষাণ মহাপঞ্চায়েত হবে। তিনি বলেন, সরকার চাইছে আলোচনার টেবিলে বসতে, কিন্তু দু হাজার কুড়ি সাল থেকে দফায় দফায় আলোচনার টেবিলে বসলেও কোনো লাভ হয়নি। তাই এখন আগে সরকারকে দাবি মানতে হবে, তারপর আলোচনায় বসবে বলে জানিয়ে দেন। সরকার ইতিমধ্যে দাবি পূরণ না করলে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে যাবে দেশের কৃষকরা। আজকের শহীদান দিবস থেকে এটি সবচেয়ে বড় শপথ বলে জানান তিনি। উল্লেখ্য, চার দফা দাবিতে হরিয়ানা ও দিল্লির কৃষকরা আন্দোলনমুখী হয়েছে। তাদের সমর্থন করছে দেশের বিভিন্ন রাজ্যের কৃষক সংগঠন ও শ্রমিক সংগঠনগুলি। দাবিগুলি মূলত কৃষকদের কাছ থেকে ন্যায্য মূল্যে ফসল সরকারকে ক্রয় করতে হবে, দানবীয় বিদ্যুৎ বিল অবিলম্বে বাতিল করতে হবে এবং দু হাজার কুড়ি সাল থেকে আন্দোলন করতে গিয়ে যেসব কৃষকরা আহত হয়েছে এবং মৃত্যু হয়েছে তাদের পরিবারকে সহযোগিতা করতে হবে।
এই আন্দোলন পাঞ্জাব এবং হরিয়ানার কৃষক সংগঠনের ছিল, যে আন্দোলনের সংহতি আমরা সবাই জানিয়েছি। বারো তারিখ থেকে তারা আগেই ঘোষণা দিয়ে আমরা দিল্লি অভিযান করব। আমরা জিজ্ঞেস করতে চাই, দিল্লিকে নরেন্দ্র মোদী এবং অমিত শাহর দিল্লি? অন্নদাতা কৃষকরা কি দিল্লি আসতে পারবেন না? আইন মেনে, নিয়ম মেনে, অগ্রিম ঘোষণা দিয়ে, কিন্তু তাদের বিরুদ্ধে যেটাকে বর্ণনা করেছেন সাংবাদিকরাও, সেটা হয়েছে ইসরায়েল এবং প্যালেস্টাইনের যে যুদ্ধ হচ্ছে তার সঙ্গে।